আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি মহান আল্লাহ পাকের দয়ায় সকলেই ভালো আছো। আমরা আজকে অনুশীলনী এগারো দশমিক একের সাতের তিন নাম্বার অঙ্কটা নিয়ে আলোচনা করব। আমরা ইতোমধ্যে সাতের প্রথম এবং দ্বিতীয় অঙ্ক নিয়ে আলোচনা করে ফেলেছি। তো আজকে আমরা এই সাতেরই ধারাবাহিকভাবে তিন নাম্বার প্রশ্নের আলোচনা সম্পন্ন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর এটা একটু ভালোভাবে মনে রাখবে, এই তিনটা অঙ্ক কিন্তু অনেক বোর্ডের সৃজনশীল প্রশ্নে বারবার এসেছে, আর আমি তিনটা প্রশ্নকেই খুব সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করেছি। এই ধরনের যত প্রশ্ন যেভাবে আসুক না কেন আমরা এই মেথড অ্যাপ্লাই করে খুব সহজেই সমাধান করতে পারি। তো কিভাবে আমরা সমাধানটা শুরু করব এটা আমরা ইতোমধ্যে পূর্বের ক্লাসগুলোতেই দেখে নিয়েছিলাম, তাই এখানে আমি আর এই কথাগুলা বাড়ালাম না। আমি শর্টকাটে বিষয়টা একটু আলোচনা করে দিচ্ছি। প্রথমত যে মানটা বের করার কথা বলা হয়েছে বা যেটা প্রমাণ করার কথা বলা হয়েছে এই প্রশ্নটা আমি লিখে নিয়েছি। তো যথা যথারীতি আমি এইটার মান ধরে নিয়েছি কে, কে ধরার পর বি এর মান আমি সি কে এবং এ এর মান সি কে স্কোয়ার নির্ণয় করলাম। এই ধরনের যত অঙ্কই থাকুক না কেন আমরা কিন্তু এভাবেই করব, বি এর মান সি কে এবং এ এর মান সি কে স্কোয়ার। এইভাবে আমরা প্রথমত মানগুলা বের করে নেব। এখন আমরা সমাধানটা কিভাবে করেছি এটা দেখে আসা যাক। প্রথমত বাম পক্ষে দেখো কি আছে, বাম পক্ষে আছে A B C into A plus B plus C whole cube by A B plus B C plus C. আমরা এই ধরনের যতগুলো অঙ্ক করেছি সবগুলো অঙ্কের মধ্যে প্রথমত কি করেছিলাম, মান বসিয়ে দিয়েছিলাম, কোনো বাড়তি কাজ না করে আমরা সরাসরি মান বসিয়ে দিয়েছিলাম। তো আমরা এখানেও তার ব্যতিক্রম করব না, আমরা প্রথম দিকেই এইগুলার মান বসিয়ে দেব। তো প্রথমত এ এর মান সি কে স্কোয়ার, এই যে এ এর মান এখানে লিখেছিলাম সি কে স্কোয়ার, বি এর মান সি কে আর সি এর কোনো মান নেই। ঠিক এরকমভাবে এ এর মান সি কে স্কোয়ার, বি এর মান সি কে, সি এর কোনো মান নেই, হোল কিউব। এরকমভাবে এ এর মান C K square into B এর মান সি কে, বি এর মান সি কে ইন্টু সি এর মান নেই, আবার সি এর কোনো মান নেই, এ এর মান হচ্ছে সি কে স্কোয়ার। তো আমরা প্রথমত এইখানে এ এবং বি এর মান বসালাম, সি এর কোনো মান নেই বিধায় আমরা সি এর মান এখানে বসাতে পারলাম না। তো আমরা এই ধরনের সকল অঙ্ক দেখো একই ফরম্যাটে কিন্তু আমরা করে ফেলেছি। অর্থাৎ এই ধরনের অঙ্ক যত জটিলভাবেই আসুক না কেন পরীক্ষার মধ্যে আমাদের জন্য আনসার করা কিন্তু একদম ইজি হয়ে যাবে জাস্ট এই মেথডটা অ্যাপ্লাই করলে। জাস্ট আমরা মান বসিয়ে দেব, মান বসিয়ে দিলে আমার অঙ্ক কত সহজ হয়ে যায়।
এখন একটা বিষয় দেখো লক্ষ্য করে, উপরের অংশ থেকে আমরা একটা কমন নিতে পারি। কি কমন নিতে পারি? সি সব জায়গায় আছে, সি কমন নিতে পারি। সি কমন নিলে থাকছে K square plus K plus one. আমরা এই অংশ থেকে সি কমন নিতে পারি, এটা স্বাভাবিক একটা বিষয় কমন নেওয়া। সি যেহেতু তিন জায়গায় বিদ্যমান, তাই আমরা সি এখানে কমন নিয়ে নিলাম। আর সি কমন নিলে থাকছে K square plus K plus one. আর নিচ থেকে কি কমন নেওয়া যায়? নিচ থেকে সি এবং কে প্রত্যেকটা পদের মধ্যেই আছে। নিচে যে রাশিটা আমি লিখেছি এই রাশির প্রত্যেকটা পদের মধ্যে কিন্তু সি এবং কে বিদ্যমান। আমরা জানি পদগুলা কিন্তু প্লাস এবং মাইনাসের উপর ভিত্তি করে আলাদা হয়, অর্থাৎ প্লাসের আগে পরে যতগুলা পদ আছে প্রত্যেকটা পদের সাথে কিন্তু সি এবং কে আছে। এখন কমন নিতে গেলে কিন্তু নিতে হয় সর্বনিম্ন যে সংখ্যাটা আছে এটা। এখন দেখি সি তো সব সব জায়গায়ই আছে, কিন্তু সি এর পাওয়ারের দিক থেকে সর্বনিম্ন কত? এইখানে পাওয়ার টু, এইখানেও সি এর পাওয়ার টু, এখানেও সি এর পাওয়ার টু। তাহলে আমরা সি এর পাওয়ার কমন নিতে পারি টু। এইখানে সি এর সর্বনিম্ন পাওয়ার টু, তাই আমরা কমন নিতে পারি সি এর পাওয়ার টু অর্থাৎ সি স্কোয়ার। আবার কে এর দিকে লক্ষ্য করলে কে এর সর্বনিম্ন পাওয়ার হচ্ছে এই কে, তাহলে আমরা কমন নিতে পারি সি স্কোয়ার কে। সি এর মধ্যে সর্বনিম্ন পাওয়ার হচ্ছে সি স্কোয়ার আর কে এর মধ্যে সর্বনিম্ন পাওয়ার হচ্ছে কে, তাই আমরা কমন নিতে পারি C square K. C square K common নিয়ে গেলে এখানে থাকছে K square, C square K common নিয়ে গেলে এখানে থাকছে ওয়ান, আর সি স্কোয়ার কে কমন নিয়ে গেলে এখানে থাকছে কে। আমরা জাস্ট এই দুইটা অংশ থেকে কমন নিব। তো কমনের অংশটা তেমন জটিল কোনো বিষয় না, যারা এই বিষয়টা জানো না তাদের জন্য আমি এই বিষয়টাকে আরেকটু ভালোভাবে বোঝানোর চেষ্টা করব। তো আমরা কমন নেওয়ার পর এইখানে থাকছিল সি স্কোয়ার কে কমন নেওয়ার পর থাকছিল K square plus one plus K, আর এইখান থেকে সি কমন নেওয়ার পর থাকছিল K square plus K plus one. এখন সম্পূর্ণটার উপরেই কিন্তু হোল কিউব ছিল উপরে এবং নিচে, তাই আমি এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করেছি। কমনটা কিন্তু আমরা কিউবের ভিতর থেকে নিয়েছি, তাই কমনের অংশ সহ ব্র্যাকেট দিয়েছি। এই বিষয়টা একটু নজর আন্দাজ করলেই হয়ে যাবে। জাস্ট এতটুকু বিষয় যে কিউবটা সম্পূর্ণ অংশর সাথে ছিল, তাই আমি কমন নেওয়ার পরেও এইটার সাথে কিন্তু ওই কিউবটাকে রেখে দেব, যেহেতু আমরা কিউবের ভিতর থেকে কমন নিয়েছি। এইখানেও কমনের ভিতর থেকে, কিউবের ভিতর থেকে কমন নেওয়ার কারণে কিন্তু আমি সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করে কিউবটা কিন্তু দিয়ে দিয়েছি। এখন কিউব এইটার উপরেও আছে, এইটার উপরেও আছে। আমরা এটার উপরে কিউব দিলে হচ্ছে সি কিউব আর এইখানে সি কিউব অর্থাৎ C to the power six, আর এইখানে কে কিউব, আর এখানে সম্পূর্ণ রাশিটার উপরে কিউব। আর নিচের দিকে একটু লক্ষ্য করি, সি স্কোয়ার কিউব এবং কে এর উপরে কিউব। সি স্কোয়ার কিউব মানে C to the power six, যেহেতু এইটার উপরে কিউব এবং এইটার উপরেও কিউব, আমরা আলাদা করলে হয় সি স্কোয়ারের উপরে কিউব অর্থাৎ C to the power six, আর কে এর উপরে কিউব দিলে হচ্ছে কে কিউব। আর এইখানে আমরা রাশিটাকে একটু সাজিয়েও লিখে ফেললাম উপরের লবের সাথে মিল রেখে। তো এখানে সাজিয়ে লিখলে কি হচ্ছে, প্রথমত কে স্কোয়ার, তারপর কে, তারপর ওয়ান হোল কিউব। আমরা তো ওই অংশটাকে কিউব থেকে অলরেডি মুক্ত করে ফেলেছি। এখন এই অংশ এবং এই অংশ টোটালটা কিন্তু মিলে যাচ্ছে, একবারে হুবহু মিলে যাচ্ছে। আর আমরা জানি ভাগের সময় দুইটা অংশ অর্থাৎ লব আর হর যদি সেম হয়ে যায় তাহলে এই ক্ষেত্রে এটার আনসার আসে ওয়ান। যেহেতু এই ক্ষেত্রে লব এবং হর হুবহু মিলে গিয়েছে, এই ক্ষেত্রে আমরা এটার মান দিয়ে দিলাম ওয়ান, যেটা ডান পক্ষের সমান। অর্থাৎ এই ক্যাটাগরির সকল অঙ্ক যেভাবে আসুক না কেন আমরা এই মেথডটা যদি ভালোভাবে জানি তাহলে এই ধরনের অঙ্ক আমরা খুব সহজেই আনসার করতে পারবো। শুধু প্রথম দিকে অনুপাতের মান কে ধরে নিতে হয়, সমান সমানুপাতিক যদি দেওয়া থাকে মানগুলা তাহলে এটা সমান কে ধরে আমরা অঙ্কগুলা খুব সহজেই সমাধান করে ফেলতে পারি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ নতুন কোনো ক্লাসে আবার দেখা হবে। সে পর্যন্ত সকলে সুস্থতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে।